আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বড় মেয়েটা চিৎকার শুরু করছে, আম্মু কাঁচা আম শেষ হয়ে যাচ্ছে, সবাই কাঁচা আম কিনে নিয়ে আচার দিয়ে ফেলছে, তুমি একটা কিছু করে দাও প্লিজ। তাই আজকে বাজার থেকে কাঁচা আম কিনে আনলাম, দুই কেজি কিনে এনে এই যে দেখেন আমি সুন্দর করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে বসিয়ে দিচ্ছি, হালকা একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি কাঁচা আমটা। আমার আমটা প্রায় সিদ্ধ হয়েই এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিদ্ধ হওয়ার পর এখন আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে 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 একদম পিষে নেব। কারণ ভাবলাম ছাঁকনি দিয়ে ছাঁকার কি দরকার, ঘুটনি আছে, ঘুটনি দিয়ে ইচ্ছে মতো ঘুটে নিই, ইচ্ছে মতো ঘুটে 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 একবারে পিষে নিয়েছি। আমার পিষানো হয়ে গেছে। এখন চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি অ্যাড করে দিয়ে সাথে একটু ফুড কালারটা অ্যাড করে দিলাম, যেন কালারটা একটু সুন্দর দেখা যায়। দেখতেই পাচ্ছেন কালারটা একদম কাঁচা আমের মতো লাগছে, কত সুন্দর লাগছে দেখে মনে হচ্ছে মাত্র গাছ থেকে কাঁচা আম পেড়ে তারপর পাত্রে দিয়েছি। এখন হালকা একটু জিরা দিয়ে দিলাম যেন স্মেলটা খুব সুন্দর আসে। চিনি দিয়েছি, হালকা একটু লবণ দিয়েছি, জিরা দিয়েছি, এইটুকুই দিয়েছি, ঘরে মোটামুটি আছে। হালকা একটু পাঁচফোড়নও দিয়ে দিয়েছিলাম, হয়তো স্কিপ হয়ে গেছে, সরি। এখন ভালো করে ঘুটে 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 সব কিছু মিশিয়ে নিচ্ছি যেন সুন্দর হয়ে। দেখতেই পাচ্ছেন আমার জেলিটা কত সুন্দর হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা জেলিটা অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের আমসত্ত্ব খাওয়াবো। এখন আমি যে পাত্রে ঢেলে নেব সেই পাত্রে একটু সরষার তেল দিয়ে, আমার ব্রাশ নেই তাই হাত দিয়েই ভালো করে মিশিয়ে নিচ্ছি পুরো পাত্রের মধ্যে। দেখতেই পাচ্ছেন আমার ব্রাশ নেই তো, তাই হাতটাকেই ব্রাশ বানিয়ে ফেললাম। সুন্দর করে মিক্স করে এখন এই পাত্রের মধ্যে আমসত্ত্বটা ঢেলে নেব। ঢেলে রোদ্রে দিয়ে আসবো যেন শুকিয়ে যায়। আজকে আবার রোদ উঠেছে প্রচুর, শুকিয়ে যাবে। সবাইকে আমসত্ত্বের দাওয়াত, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।